আজকের আমি দশটা র্যান্ডম মেয়েকে বিয়ের প্রপোজাল দেবো। মানে আমি তাদের কাছে যাবো আর তাদেরকে বলবো আপনারা কি আমাকে বিয়ে করবেন। কিন্তু বিষয়টা গিয়ে যদি আমি তাদের মুখে বলে বলি তাহলে ব্যাপারটা নর্মাল মনে হবে। তাই আমি নিজের টি শার্টে লিখে এনেছি will you marry me, এর মানে হলো আপনি কি আমাকে বিয়ে করবেন। আর টি শার্টের পেছনে লেখা রয়েছে ইয়েস অর নো। তাহলে চলুন বন্ধুরা আজকের এই ইউনিক ভিডিওটা শুরু করা যাক। দেখা যাক আজকের আমার এই বিয়ের প্রপোজাল কজন একসেপ্ট করে আর কতজন রিজেক্ট করে।
আমরা চলে এসেছি আজকে আমাদের ফার্স্ট দিদি এর কাছে, আর একে আজকে আমি একটা কোশ্চেন করব। আগে বলে দিই, আমার চেহারাতে তুমি মোটামুটি দশে কত দেবে?
দশে দশ।
দশে দশ পেয়ে গেছি, রেটিং পেয়ে গেছি। যাই হোক, একটা আমি একটা প্রপোজাল দিচ্ছি। প্রপোজালটা হলো will you marry me, তুমি কি আমাকে বিয়ে করবে? Yes or no? Yes or no? না বলে দিচ্ছে। যাই হোক, না বলেছে সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো আমি দশে দশ রেটিং পেয়েছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড দিদি। আরে মানে তোমার নাম কি? সাথী। আচ্ছা বলো, আমার চেহারা দেখে তুমি দশে কত দেবে? দশে সাত পেয়েছি। আর যাই হোক, অনেকটা বেশি পেয়ে গেছি। Will you marry me, তুমি কি আমাকে বিয়ে করবে? ইয়েস অর নো, যে কোনো একটা কোশ্চেন। Direct no. না, আমি একটু ভাবলাম এত তাড়াতাড়ি নো, আমি ভাবলাম একটু সুন্দর সুন্দর বলবো, এই পৃথিবীতে সুন্দর শব্দটা শুধু তোমার জন্য হয়েছে। ডাইরেক্ট না। আমরা আমাদের তিন নম্বর দিদির কাছে চলে এসেছি। আর যাই হোক, দিদি বা বোন যাই হবে, দিদি বোন বলা উচিত না, কারণ আমি যেটা একটা তোমাকে একটা প্রপোজাল দিচ্ছি, জাস্ট তুমি ইয়েস অর নো বলবে, ঠিক আছে? Will you marry me?
यार ये कितनी औसम है।
No.
Direct no. ভাবলাম কত কিছু বলবো যে এই পৃথিবীটা সুন্দর হয়েছে শুধুমাত্র তোমারই জন্য, সুন্দর শব্দটা তুমি না হলে হতো না।
अच्छा, ठीक है, समझ गया।
আচ্ছা যাই হোক, নো বলেছে, কোনো ব্যাপার না। বলছে এই আমার এই ভাঙাচোরা বডিটা মোটামুটি তুমি দশে কত রেটিং দেবে বলো?
ফাইভ।
তুমি তো আমার বুকের একদম হৃৎপিণ্ড তো জলে ফেলে দিয়েছে। পাঁচ দিয়েছে প্লাস না বলেছে। আমাদের চার নম্বর ভলেন্টিয়ার, আগে তোমাকে জিজ্ঞেস করিনি আমার মানে এই যে ভাঙাচোরা বডিটা তুমি দশে কত দেবে বলো?
এক।
অতটাই খারাপ? দশে এক, দশে এক দিচ্ছে, মানে এতটাই খারাপ। যাই হোক, আমরা ফিরে আসি আমাদের মেন কন্টেন্টে। মানে তুমি কি আমাকে বিয়ে করতে পারবে? Will you marry me? Yes or no? আরে আমি তো আরো অনেক কিছু বলে ইমপ্রেস করতে পারতাম, তুমি ডাইরেক্ট না বলে দিলে। আচ্ছা যাই হোক, বলো টি শার্টটা কেমন হয়েছে বলো? এটা আমি নিজে বানিয়েছি এই ভিডিওটা করার জন্য। টি শার্টটা ঠিক আছে তো? এবার বলে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে
এক নম্বর রেটিং দিয়েছে, আবার রিজেকশন করেছে। যাই হোক, মোটামুটি চারজনের কাছে গেছি, চারজন আপাতত রিজেকশন করেছে, কারণ ক্যামেরার সামনে বলে হয়তো রিজেকশন করবে বা তোমরা যদি এরকম কাস্টমাইজ গেঞ্জি যদি তোমরা করতে যাও, তোমরা অবশ্যই এই যে লিঙ্ক দেখা পাচ্ছ এই লিঙ্কে গিয়ে ক্লিক করো, অথবা ডেসক্রিপশনে গিয়ে চেক করো। যাক, আমরা এখন চলে এসেছি আমাদের পাঁচ নম্বর আরও একটা ভলেন্টিয়ারের কাছে, আর একে একে কোশ্চেন করবো। আচ্ছা, আমাদের এই চেয়ারাকে তুমি মোটামুটি মানে এই যে যাই হোক দশে কত দেবে, রেটিং কত দেবে? দশে
পাঁচ।
সব পাঁচ দিচ্ছে। যাই হোক, তোমাকে একটা কোশ্চেন করবো, জাস্ট ইয়েস অর নো বলবে। Will you marry me? আপনি কি আমাকে বিয়ে করবেন? Yes or no? Direct না বলছে গাইস, পাঁচজন আর পাঁচজন না পড়েছে। এই দিলটা একদম পুরো পুকুরে আজকে ফেলে দিয়ে চলে যাবো। না কেন? যাই হোক, পাঁচ রেটিং দিয়েছে, এটাই আমি শান্তি পেয়েছি অনেক। আমরা চলে এসেছি আমাদের ছ নম্বর ভলেন্টিয়ার। দিদি, তোমার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। জানে না বৃষ্টির মতন আমি ধুয়ে যাবো কি। যাই হোক, বলছি আমার এই শরীরটাকে মানে এই চেয়ারটাকে তুমি দশে কত দেবে বলো?
চার।
যাই হোক, তোমার কোশ্চেনটা হলো মানে তুমি জাস্ট ইয়েস অর নো বলবে, তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? Yes or no? Yes or no? Direct no. ভাই আমি কি এতটাই খারাপ দেখতে? মানে কেউ হ্যাঁ বলছে না, ডাইরেক্ট না। কেন না কেন?
আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে।
যাই হোক, thank, সত্যি কথা বলেছে, অনেকক্ষণ পরে একজন সত্যি কথা বলেছে, বয়ফ্রেন্ড আছে সেই কারণে না। আমরা চলে এসেছি মোটামুটি আমাদের সাত নম্বর ভলেন্টিয়ারের কাছে। আর যাই হোক, আপনাদের মনে হতে পারে যে আগে মেয়েরা কেন আমার পাশে চলে আসে। দেখো, আমরা ছেঁচড়া কন্টেন্ট করি না, কারণ ছেঁচড়ামি করার একটা সীমা থাকে। আমরা আগে পারমিশন নিই তারপরে ভিডিও করি, যেহেতু এটা এটা একটা অন্যরকম কোশ্চেন, সেই জন্য আগে আমরা পারমিশন নিই। যাই হোক, তুমি আমাকে দশে কত দেবে বলো?
দশে
হ্যাঁ,
এইট।
দশে আমরা এইট পেয়ে গেলাম। Will you marry me? তুমি কি আমাকে বিয়ে করবে? Yes or no?
না,
কেন না কেন?
অবশ্যই আমার বয়ফ্রেন্ড আছে।
कोई बात नहीं।
যাই হোক, এই টি শার্টটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? আমরা চলে এসেছি মোটামুটি আমাদের আট নম্বর আরও একটা ভলেন্টিয়ারের কাছে। তোমার নাম কি?
তনু।
তনু। দেখ সুন্দর নাম, যে কি আমার আমাকে যেন এই জলের মধ্যে ফেলে দিও না, কোশ্চেনটা করছি। যাই হোক, এই মোটামুটি এই যে জায়গায় এসেছি ঠাকুরের লেগে, এখানে মিঙ্গেলদের জায়গা, আর এখানে কিছু সিঙ্গেল পেয়েছি, এদেরকে এই কোশ্চেনটা করা যেতেই পারে। দেখ, তুমি আমাকে দশে কত রেটিং দেবে? দশের মধ্যে?
নাইন।
দশের মধ্যে নাইন পেয়ে গেছি গাইস। রিজেকশান হ্যাঁ হবে কি না হবে জানি না। বলছি তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? Yes or no?
No.
সমস্যা নেই, কারণ এদের কাছে অপশান ছিল ইয়েস অথবা নো, যে কোনো একটা মোটামুটি এরা চয়েস করতে পারে। না কেন বললে?
কারণ আমি একজনকে লাইক করি, আমি একজনকে লাইক করি, আমি একজনকে লাইক করি।
লাইক করে, যে লাইক করে সে একটু দেখে নাও। আমরা মোটামুটি আমরা পেয়ে গেছি আমাদের ন নম্বর একজন ভলেন্টিয়ারকে, আর একে এখন আমি কোশ্চেন করবো। ফুলটা কি আমার জন্য নাকি?
না না, ফুলটা তোমার জন্য।
আচ্ছা যাই হোক,
यार ये कितनी औसम है यार।
বলছিলাম আমাকে তুমি দশে কত দেবে বলো, যে কোনো দিক থেকে?
দশে পাঁচ।
হ্যাঁ পাঁচ, এতটাই খারাপ। যাই হোক, তোমার কোশ্চেনটা হলো will you marry me?
হুম। No no no.
দেখে নাও, সমস্যা নেই, কারণ আমাদের এখানে অপশান ছিল ইয়েস অর নো। যাই হোক, না বলার কারণ কি?
না বলার কারণ এমনি।
এমনি। যাই হোক, না পেয়েছি সমস্যা নেই, মোটামুটি হাফ রেটিং পেয়েছি পাঁচ। যাই হোক, আমরা মোটামুটি আমাদের দশ নম্বর ভলেন্টিয়ারকে পেয়ে গিয়েছি। যাই হোক, তুমি আগে বলো যে আমাকে তুমি রেটিং হিসাবে কতই দেবে, দশে কত দেবে বলো?
ছয়।
দশে ছয় পেয়েছি। যাই হোক, আমার মনটা আবারও ভাঙতে চলেছে। আমি তোমাকে একটা কোশ্চেন করবো জাস্ট, ঠিক আছে? Will you marry me? তুমি কি আমাকে বিয়ে করবে? Yes or no?
No.
বললাম কি আজকে দশজন আর দশজন আমাকে রিজেক্ট করলো। তো যাই হোক, সেটা বড় কথা না, কারণ মানে অন ক্যামেরায় ভিডিও হচ্ছে, সে কারণে সবাই ডাইরেক্ট না বলছে, তার কারণটাই বুঝতে পারছো না কেন?
I have a boyfriend.
Boyfriend আছে, বয়ফ্রেন্ডের নামটা এবার বলে দাও, বাড়িতে ধরে খেলাবে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো আজকের আমরা দশ জনের চ্যালেঞ্জ এখানে কমপ্লিট করেছি। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, বাই বাই।